আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি সানিয়া জাহান বলছি ARK Technology র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে যে টপিকসটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অনুশীলনী পাঁচ দশমিক দুই এর আটাশ নম্বর অঙ্কটি। একটি শ্রেণীতে যতজন ছাত্রছাত্রী পড়ে প্রত্যেকে তত পয়সার চেয়েও আরও তিরিশ পয়সা বেশি করে চাঁদা দেওয়ায় মোট সত্তর টাকা হলো চাঁদার পরিমাণ। ওই শ্রেণীর ছাত্র সংখ্যা কত? এখন যেহেতু আমরা ছাত্র সংখ্যা জানি না, আমরা লিখব হচ্ছে মনে করি ছাত্রছাত্রীর সংখ্যা এক্স জন, প্রত্যেকে চাঁদা দেয় হচ্ছে ত্রিশ পয়সার বেশি, তার মানে যোগ এক্স প্লাস ত্রিশ পয়সা। মোট চাঁদার পরিমাণ হবে, যেহেতু এক্স জন ছাত্র এবং চাঁদার পরিমাণ হচ্ছে এক্স প্লাস থার্টি, তাহলে গুণ করতে হবে এক্স গুণন এক্স প্লাস থার্টি পয়সা। তাহলে আমরা জানি টোটাল চাঁদা উঠেছে সত্তর টাকা, তাহলে আমরা লিখতে পারি সত্তর গুণন একশো পয়সা মানে সাত হাজার পয়সা, যেহেতু একশো পয়সা এক টাকা। প্রশ্ন অনুসারে আমরা লিখতে পারি X into X plus thirty, যেহেতু ছাত্রছাত্রীর সংখ্যা এবং চাঁদার পরিমাণ ইকুয়াল টু সাত হাজার পয়সা, সত্তর টাকা তো সাত হাজার পয়সাই হবে। তার পরবর্তী লাইনে দেখো এক্সের সাথে এক্স গুণ করলে পাই এক্স স্কোয়ার প্লাস তিরিশের সাথে এক্স গুণ করলে হয় ত্রিশ এক্স ইকুয়াল টু সাত হাজার। পরবর্তী লাইনে X square plus thirty X minus সাত হাজার, যেহেতু ডান পাশে সাত হাজার আছে বাম পাশে চলে গেলে মাইনাস সাত হাজার হবে, ইকুয়াল টু জিরো। পরবর্তী লাইনে দেখো এমনভাবে গুণ করতে হবে যেন সাত হাজার হয় এবং যোগ বিয়োগ করলে যেন থার্টি থাকে, সেজন্য আমরা কি করলাম এক্স স্কোয়ার প্লাস একশো এক্স মাইনাস সত্তর এক্স, একশো থেকে সত্তর বিয়োগ করলে তিরিশ এক্স পাওয়া যায়, আবার একশোর সাথে সত্তর গুণ করলে সাত হাজার হয়, মাইনাস সাত হাজার ইকুয়াল টু জিরো। এখন এক্স কমন নিলে এক্স ইন্টু এক্স প্লাস একশো মাইনাস সত্তর কমন নিলে এক্স প্লাস একশো ইকুয়াল টু জিরো। তাহলে আমরা পরবর্তী লাইনে লিখতে পারি X minus seventy into X plus একশো ইকুয়াল টু জিরো। হয় X minus seventy equal to zero, X equal to seventy, অথবা এক্স প্লাস একশো ইকুয়াল টু জিরো, এক্স সমান মাইনাস একশো। ছাত্রছাত্রীর সংখ্যা কখনোই ঋণাত্মক হতে পারে না, তার মানে আমাদের ছাত্রছাত্রীর সংখ্যা হচ্ছে সত্তর জন এবং আমাদের আনসার কিন্তু বলছে যে ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যা কত, তার মানে সত্তর জন। আমাদের চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। ধন্যবাদ সবাইকে।